মা গুড মর্নিং, মা গুড মর্নিং বলো সবাইকে, বলো গুড মর্নিং। বলে বাবালে সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছে, তারপরে গিয়ে ও আমার পাশেই শুই, মানে আমি বৌদি পুচকো, দিয়ে এবার উঠে খেলু করছে। আর মানে আমার মুখে এরকম হাতে, আম্মা আমি উঠবো, আমাকে ওঠাও। তো কী হয়েছে মা? ওর ঘুম কিন্তু অনেক ভোরবেলায় ঘুম ভেঙেছে, তারপরে গিয়ে আবার শুয়ে পড়ছে। সকালবেলা উঠে ওর এনার্জি লেভেলটা একবার দেখো। ও খুঁজছে, খুঁজে পাচ্ছে না, এই যে খুঁজছে।
কি করবো মেয়েটাকে?
ওখানে আছে তো ফুলাতে।
কোথায় যাবা? সোয়েটার
আলু লাডো, গুড মর্নিং পাপা। হুম, গুড মর্নিং মামা। হ্যাঁ দিয়ে দাও, পড়ে দিচ্ছি। গুড মর্নিং মাম। ঠাম এসেছে এখন, ঠামকে দেখছে, ঠামকে দেখা, এখানে দেখা যাচ্ছে না তো।
না শোনা,
এটা কি পড়তে হবে তোমার? পড়তে হবে, ঠান্ডা। ও সোনা মা, ও সোনা মা, ওরে বাবালে ওরম করে না মা, হুম ওরকম করে না মা, ওরকম করে না, তুমি আমার লক্ষ্মী মা না। সকালবেলা ঘুম থেকে উঠেছে আমার মা। যাও এবার চা খাবো, চা করবে, ঠিক আছে আমা? ঈশা এরকম দেখে তো কি নিতে ইচ্ছে করছে? ও গুড মর্নিং, এটা হামু দাও, একটু আদর করো মা, একটু আদর করো, ওই আদর করে দাও মা। গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো। দিদি তুই দুষ্টুমি করছিস?
রাত্রেবেলা দেখি সাইড থেকে হেসে বেরিয়ে গেছে, দিয়ে প্যান্ট খুলে দিয়েছে।
এবার এবার দেখ, হ্যাঁ ওই কি দেখছে, কি হয়েছে? এই দে দিদি কি বলছে? খাও মাউ। সকালবেলা ঘুম থেকে উঠেছি, এত খুশি ও, মানে আমাকেও যদি একটু ঘুমোতে দেয়, মানে আমাদেরকে যদি একটু ঘুমোতে দেয় না, মনে হয় যেন কি শান্তি। আর ও সকালবেলা, উরি বাপরে, সকালবেলা উঠে ঘুমো ঘুমো ঘুম ভেঙে যায়, দিয়ে খেলু করবো। আহ আউচ লাগে তো মা, তুমি আমার মা, তুমি আমার মা।
আ এই দেখো, শোনো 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 শোনো, তুমি আমার মা, তুমি আমার মা, আমার লক্ষ্মী মা তো। আয় আয় নিমিষা এইভাবে মানে ও যে কি পায় ওর মানে। না না একটুখানি কথা আছে। এই যে এই যে সকালবেলায় বুনিকে আদর করার জন্য এই হাজির, বুনিকে আদর করার জন্য হাজির হয়ে গেছে সকালবেলা উঠে, সকালবেলা ঘুম ভাঙতেই, তাই তো? কুচু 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 কুচু। সকালবেলা ঘুম ঘুমও নেই, এত সকাল কেউ ঘুম থেকে ওঠে? আউ ঘুম থেকে ওঠে? এই আরাধ্যা বুড়ি দাদা, এই লাডু হামুদে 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 আদর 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 ধর ধর ধর, সোনা মা মুখটাকে নিজে নিজেই কেটেছে নখ দিয়ে,
ওইটা তো নখে কাটেনি, কিছুতে একটা কেটেছে, বালাতে না।
তাহলে বালাতে কেটেছে,
ওই এটা ওটা নিয়ে খেলে না, ঝুনঝুনিতে না কিছুতে কেটেছে,
খেলু করতে গিয়ে কেটেছে, খেলু করতে গিয়ে
ঝুনঝুনিতে কেটেছে।
খেলু করতে গিয়ে কেটেছে মা। খেয়ে নেবো মুখটা, খেয়ে নেবো পাম্মা তোর মুখটা। আউচ, দুষ্টুমি হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে, দুষ্টুমি হচ্ছে? হ্যাঁ লাডু, এ ঘুম থেকে উঠে দুষ্টুমি হচ্ছে মা, দুষ্টুমি হচ্ছে। নাচু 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 নাচু, ওর কত যে নাচু নাচু পায়, কত যে নাচু নাচু, ঝি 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 কুটুং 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 টিং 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 টিং। এই দেখ এই দেখ এই দেখ টিং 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 টিং। আচ্ছা আচ্ছা, এই নে এই নে, আদর আদর। ঘট গোপাল, এইরকম করলে ওর খুব মজা পায়। ধর ধর। এখানে এই যে মা এসেছে, মা এখানে কাজ করছে, আর এখান থেকে লাডো দেখছে। ওই ঠামকে ডাকো, ঠাম, ওই ঠাম।
কি সোনা?
হুম, যাবে ঠামের কাছে? মা যাবে ঠামের কাছে?